আর সবচেয়ে বেশি দলাদলি হুজুরদের ভেতরে। আমরা বাহাস করছি, ডিবেট করছি কাদের সাথে? ব্রাদার রাহুল হচ্ছে এক একজন জেনারেল শিক্ষিত মানুষ, শুদ্ধ করে কোরআন পড়তে পারে না। এই যে তারাবি নিয়ে ডিবেট, এই যে বাহাস, এই যে আস্তে আমিন না জোরে আমিন, দল্লিন না জল্লিন, এগুলি নিয়ে ডিবেট বাহাস করার মধ্য দিয়ে লাভ হচ্ছে কাদের? শয়তান মার্কা মানুষ যারা, ওদের। না কথা না বলে বুঝি কি করে? তারাবির নামাজ আট রাকাত না বিশ রাকাত, এই নিয়ে গুতুগুতি চলছে না? আচ্ছা, এগুলি কি ইসলামের কোনো মৌলিক বিষয়? এগুলি কি ইসলামের কোনো মৌলিক বিষয়? আমরা দেখেছি কিছুদিন আগে তারাবি নিয়ে ডিবেট হয়েছে। আমাদের প্রিয় ভাই আলী হাসান উসামা বনাম ব্রাদার রাহুল। আলী হাসান উসামা বিশ রাকাতের পক্ষে আর ব্রাদার রাহুল আট রাকাতের পক্ষে। আচ্ছা, এ তারাবিহের নামাজ কি এ কি কোনো মৌলিক বিষয়? তারাবির সাথে রোজার কোনো সম্পর্ক আছে? কেউ যদি তারাবির নামাজ না পড়ে রোজা হবে না? কথা না বলে বুঝি কি করে? হ্যাঁ, আপনি যদি ইমান নিয়ে তারাবির নামাজ পড়তে পারেন, মহান আল্লাহ পূর্বের গোনাগুলি মাফ করে দেবে। মান কামা রমাদান ঈমান ওয়া ইহতিসাবা গফির লাহু মা তাকদ্দামা মিন যামবি। নবীজি বলেন, ঈমান ও চেতনা সহকারে কেউ যদি তারাবিহের নামাজ আদায় করে, ওর পূর্বের গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দেবে। কিন্তু রোজার সাথে তারাবিহের নামাজের কোনো সম্পর্ক আছে? যে দেশের মানুষ ঠিক মতো নামাজ কালামই পড়ে না, যে দেশের মানুষ ঠিক মতো জুমার নামাজ পড়ে না, সেই দেশের মানুষের সামনে যদি তারাবিহের নামাজ নিয়ে গুতুগুতি হয়, তাহলে ওরা তো একসময় বলে ফেলবে যে হুজুররাই যেহেতু সন্দেহ করছে তারাবি আট না বিশ, ও দরকারই নেই। কথা না বলে বুঝি কি করে? আমি কি খুব বেশি বানিয়ে বললাম? হ্যাঁ, খুব বেশি বানিয়ে বললাম। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, মহান আল্লাহ তাআলা যেন দয়া করে এ জাতির জন্য সব আলেমদেরকে আল্লাহ তাআলা এক করে দেয়। সব আলেমরা যেন আল্লাহর দিন কায়েমের পক্ষে হাত রাখতে পারে, একামতে দিনের পক্ষে ভূমিকা রাখতে পারে। আল্লাহ যেন দয়া করে এদেশের আলেমদেরকে কবুল করে। মেসকাতের একটা হাদিস বলছি, নবীজি বলেন, তারাকতু ফীকুম আমরাইন লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতি রাসূলি। নবীজি বলেন, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা কিতাবুল্লাহ আর একটা সুন্নাতে রাসূলি। কয়টা? সবাই বলেন। নবীজি বলেন, আমি এই দুইটা জিনিস তোমাদের মাঝে রেখে যাচ্ছি, তোমরা যদি এই দুইটাকে আঁকড়ে ধরতে পারো, লাং আপনারা সকলেই জানেন আরবি বাক্যের, আরবি সেন্টেন্সের সামনে যদি লাং আসে, এই সেন্টেন্সের অর্থ যেন তেন করে হয় না, এটা হয়ে যায় অনেক গুরুত্বের সাথে। নবীজি সুপারলেটিভ ডিগ্রি প্রয়োগ করে বললেন, তোমরা কখনোই লাইনচ্যুত পথভ্রষ্ট হবে না। আজ তামাম পৃথিবীতে মুসলমানেরা লাইনচ্যুত পথভ্রষ্ট হবার পেছনে এই দুইটাই কারণ। আজ তাকিয়ে দেখেন, মিলিয়ে দেখেন, মুসলমানদের জীবনে কোরআন নেই, দ্বিতীয়ত রসুলুল্লাহর সুন্নাহ নেই। আজ মুসলমানেরা কোরআন ছেড়ে দেবার কারণে সবচেয়ে বড় লাঞ্ছিত, নির্যাতিত। আজ মুসলমানেরা সবচেয়ে বেশি মাইর খাবার পেছনে তাকান, দ্বিতীয়ত রসুলুল্লাহর সুন্নাত ছেড়ে দেবার কারণে। আজ আমরা মুসলমান দাবি করছি, তাকান আমাদের ব্যক্তিতে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে কোথাও আল্লাহর বিধান নেই, কোথাও আল্লাহর বিধান কায়েম হবে ওই পক্ষে আমাদের হাত নেই। বরং মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছি কি করে কোরআন বিদায় করা যায়। যদি এরকম মুসলমানের রাজশাহীতে নেই, বাংলাদেশের অন্য জায়গায় আছে। নামের আগে মোহাম্মদ, নামে এসেছে হোসেন মিয়া রহমান ইসলাম, নাম দেখলে মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে। আপনি তাকিয়ে দেখেন, ভিতরে ঢুকে ঢুকে যা করছে, আপনি একটু মিলিয়ে দেখেন, ইসলামকে মিটিয়ে ফেলবার, কোরআনকে মিটিয়ে ফেলবার সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে। আজকে বাংলার জেলখানাগুলিতে যদি আপনি নক করেন, সর সিটার বাটপারের তুলনায় তাকিয়ে দেখবেন অধিকাংশ মানুষেরাই আল্লাহর কোরআনের কর্মী। কথা না বলে বুঝি কি করে? আজ আমার মতো আলেমরে মিথ্যে মামলা দিয়ে জেলে নেয় কারা, রিমান্ডে দেয় কারা, ফাঁসি দিয়ে মারে কারা? একটাও হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোনো বিধর্মী না। এরা কারা? ওই যে নামের আগে মোহাম্মদ লিখে নামের শেষে হোসেন মিয়া ইসলাম লেখে যারা। কথা না বলে বুঝি কি করে? আজ আমরা মুসলমানেরা সবচেয়ে বেশি মাইর খাবার পেছনে এটা একটা কারণ, আমরা কোরআন ছেড়ে দিয়েছি। দুই নাম্বারে আমরা রসুলের সুন্নাহ ছেড়ে দিয়েছি, রসুলের উম্মত আমরা দাবি করি, নিজেকে আমরা এমন ভাবে তৈরি করে ফেলেছি একেবারে ডিপ জলকেও হার মানিয়ে ফেলেছি। এই কথা না বলে বুঝি কি করে? আপনি নিজেকে মুসলিম দাবি করেন, আপনি আয়নার সামনে নিজেকে দাঁড় করান, আপনি নিজেকে যে মুসলিম দাবি করছেন, মুসলিম দাবি করতে গেলে কাজ আছে না নেই? আছে কোনোটা?
আজ আপনি মুসলমান দাবি করছেন, মুসলমান কেউ যদি পৃথিবীতে দাবি করে তার প্রথম নাম্বার কাজ হচ্ছে নামাজ। নাম কি? আরো জোরে। আপনি মুসলমান দাবি করছেন, আপনি এক ওয়াক্ত নামাজ পড়েন না, নামাজের কথা বললে আপনার রাগ দেখে কি? নামাজ না পড়লে কি হবে? ইমান পাকাস। এরকম মানুষ এদেশে কম না বেশি? মুসলমানের প্রথম নাম্বার কাজ হচ্ছে নামাজ। কেউ যদি জোহরের আগে ইসলাম কবুল করে তার প্রথম কাজ হবে জোহরের নামাজ আদায় করা। কেউ যদি আসরের আগে কালমা পড়ে মুসলমান হয় তার প্রথম নাম্বার কাজ হবে আসরের নামাজ আদায় করা। তাহলে মুসলমান দাবি করলে পরে মুসলমানের প্রথম নাম্বার কাজ কি আছে? হ্যাঁ, এক ওয়াক্ত নামাজ পড়ে না, নামাজের কথা বললে আরো রাগ করে, বলে হুজুর নামাজ না পড়লে কি হবে, আমাদের ইমান পাকাস। ওই শয়তান তোর ইমান আছে। এরপরে পোশাক আশাকের দিকে তাকান, এরপরে মাথার চুলের দিকে তাকান, চুলের কাটন কি, কাকার কাটন, সুবহানাল্লাহ না? দাড়ি নেই, মোছ নেই, দেখলে মানে হিন্দুদের মতো নম নম। আজ আমরা লাইনচ্যুত, আজ আমরা পথভ্রষ্ট, অপমানিত হবার পেছনে একদিকে আল্লাহর কেতাবকে ছেড়ে দেবার কারণে, দুই নম্বরে রাসূলুল্লাহর সুন্নাহ থেকে নিজেকে দূরে রাখার কারণে। কথা না বলে বুঝি কি করে? কিয়ামতের কঠিন মুসিবতের দিন যখন কায়েম হবে, সেই দিন আল্লাহ তাআলা কয়েকটা জিনিসের সুপারিশ গ্রহণ করবে। তার ভেতরে কোরআনে কারিম একটা, তার ভেতরে আরো জোরে বলেন কোরআনে কারিম একটা। এই কোরআন কিয়ামতের পক্ষে যদি আপনার, কিয়ামতের ময়দানে যদি আপনার পক্ষে সুপারিশ করে, আপনার ঠিকানা হবে জান্নাত। আর এটা আপনার পক্ষে সুপারিশ না করে যদি আপনার বিরোধিতা করে, আপনার ঠিকানা হবে জাহান্নাম। আল কোরআনু হুজ্জাতুল্লাকা ওয়া আলাইক। নবীজি বলেন এটা কারোর পক্ষের দলিল, আবার কারোর বিপক্ষের দলিল। দুনিয়ায় যারা এর পক্ষে থেকে মারা যাবে, কিয়ামতে এটা তার পক্ষে দাঁড়িয়ে যাবে। আপনি কি আমার কথা বোঝেন? দুই নাম্বারে কিয়ামতে আল্লাহ তাআলা যত সাক্ষী গ্রহণ করবে, তার ভেতরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর সুপারিশ আল্লাহ তাআলা গ্রহণ করবে। আল্লাহ তাআলা সেই দিন সুপারিশের স্পেশাল অনুমতি দেবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, হে বন্ধু, হে হাবিব, আপনার উম্মত যারা, তাদেরকে হাউজে কাউসার দিন, কলিজা ঠান্ডা করে জান্নাতে প্রবেশ করান। আল্লাহ রাসূল সেদিন হাউজে কাউসার নিয়ে সুপারিশ করবার জন্য বের হবে। সবাইকে কিন্তু সেদিন হাউজে কাউসার দেবে না এবং সবাইকে সুপারিশও করবে না। সেদিন নবীজি সুপারিশ করবে তাদের, দুনিয়ায় কোরআনের পক্ষে থেকে মারা গিয়েছে যারা, ওদের।
আপনি কি ময়দানে আছেন? আপনি সূরা ফুরকানের আপনি তিরিশ নাম্বার আয়াত দেখবেন, এত কথা আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, যখন আমার রসুলকে আমি কথা বলবো, হে রসুল, হে বন্ধু, হে হাবিব, আপনার উম্মতকে আপনি সুপারিশ করে জান্নাতে নেন, তখন এই আমার রসুল আমার কাছে মামলা দায়ের করবে আর এই কথা বলবে। অকল আর রসুল, রসুল বলবে, ইয়া রাব, হে আমার রব, ইন্না কওমি তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ কাদেরকে আপনি সুপারিশ করে জান্নাতে নিতে বলেন, কাদেরকে হাউজে কাউসার দিতে বলেন, এরা তো দুনিয়ায় ছিল কোরআন ত্যাগকারী, কোরআন পরিত্যাজ্যকারী। আপনি কি আমার কথা বোঝেন? ওই দিন আল্লাহ তাআলা যখন এই আদেশ করবে, হে রাসূল, হে বন্ধু, আপনার উম্মতদেরকে হাউজে কাউসার দিয়ে আপনি সুপারিশ করে জান্নাতে নেন, নবীজি ওই দিন কাউকে সুপারিশ করবে, আবার কাউকে করবে না। নবীজি ওই দিন তাদেরকেই সুপারিশ করবে যারা দুনিয়ায় কোরআনের পক্ষে থেকে মারা যাবে। নবীজি ওই দিন তাদের থেকে মুখ ফিরিয়ে নেবে, তাদের থেকে হাউজে কাউসার ছিনিয়ে নেবে, তাদের সুপারিশও করবে না। তারা কারা? দুনিয়ায় কোরআন পরিত্যাগ করে কোরআনের বিরুদ্ধে আবু জাহেল, আবু লাহাবের মতো ভূমিকা রেখে মারা গিয়েছে যারা। প্রিয় রাজশাহীবাসী, এই জন্য আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে কথাগুলি নেবার চেষ্টা করেন। কিয়ামতের কঠিন মুসিবতের দিন যখন কায়েম হবে, একান্ত আপনজনরা যখন আপনার থেকে আমার থেকে আলাদা হয়ে যাবে, সেই দিন এই কোরআনে কারিম আপনার থেকে আমার থেকে আলাদা হবে না। মহান আল্লাহর কাছে মামলা দায়ের করে ফেলবে। ডাক দেয়া বলবে, রব্বুল আলামিন, তোমার এই বান্দা বান্দিরা আমার বিধান নিজেরা মেনেছে, মানানোর পক্ষে সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে, মেহেরবানি করে আল্লাহ তুমি এদেরকে জান্নাত দান করো। কোরআনের সুপারিশ নেবে কে? আরো জোরে। সেই কোরআনের পক্ষে আমাদের থাকার দরকার আছে না নেই? কখন? মরার পরে? কখন? এখন, এই এই মুহূর্তে সিদ্ধান্ত হবে জীবন যাক আর থাক, কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে। কারা পারবো দেখি? লিল্লাহে তাকবীর। পারবো তো? আমাদের সম্পর্ক হবে আল্লাহর কোরআনের জন্যে। কারোর সাথে শত্রুতা হবে, দুশ্মনী হবে কিসের জন্যে? আরো জোরে বলেন। আপনার আমার বন্ধুত্ব হবে কোরআনের জন্যে, আবার শত্রুতা হবে কিসের জন্যে? যার জীবনে কোরআন আছে সে আমার বন্ধু, যার জীবনে কোরআন নেই ওটা আমাদের বন্ধু না, ওটা আমাদের শত্রু।
কথা না বলে বুঝি কি করে? সেই কোরআনের পথে আমাদের থাকার দরকার আছে। হ্যাঁ, সেই কোরআনের পথে থাকতে গেলে আমাদের উপরে জুলুম আসবে, অত্যাচার আসবে, টর্চার আসবে, এমনকি আমাকে আপনাকে ফাঁসির দড়িতে পর্যন্ত ঝোলা লাগতে পারে। এটা স্বাভাবিক না অস্বাভাবিক? হ্যাঁ, কোরআনের পথ এটা, এটা কিন্তু ফুল বিছানো কোনো পথ না, এটা অত্যন্ত কষ্টকর কাঁটাযুক্ত একটা পথ। যারা এই পথে টিকে থেকেছে তাদের উপরে জুলুম, অত্যাচার, টর্চার, মামলা হামলা এসেছে। আপনিও যদি আজকে এখান থেকে দৃঢ় প্রতিজ্ঞা করেন, দৃঢ় শপথ নেন, মরার আগ পর্যন্ত কোরআন আছে যেখানে আমি আছি সেখানে, আমি নিজে কোরআন মানবো, মানানোর পক্ষে কাজ করব, তাহলে পূর্ববর্তীদের মতো আপনার উপরে জুলুম, অত্যাচার, টর্চার আসে না আসে না? আরো জোরে বলেন। নিরাশ হওয়া যাবে? ভয় পাওয়া যাবে? কোন মুমিন, কোন ইমানদার, কোন মুসলিম মামলা, হামলা, জুলুম, অত্যাচার, জেলখানা, রিমান্ড, ফাঁসির ভয় করতে পারে না, পারবে না। ভয় করবে কারা? মুসলমানের ভিতরে লুকিয়ে থেকে মোনাফিকি করছে যারা, ওরা। কোন মুমিন, কোন ইমানদার, কোন মুসলিম মামলা, হামলা, জেল, জুলুম, জরিমানার পরোয়া করে না। ওরা ওগুলির পরোয়া ওরা ওগুলি করে না। ওরা মনে করে ওগুলি মামা শ্বশুরের বাড়ি। এই কথা না বলে বুঝি কি করে? ভয় করে কারা? পরোয়া করে কারা? মুসলমানের ভিতরে লুকিয়ে থেকে মোনাফিকি করছে যারা, ওরা। মোনাফিক তো মনে হয় এ রাজশাহীতে নেই, গোদাগাড়িতে তো নেই। এখন তো কে মুমিন আর কে মোনাফিক বোঝার কোনো কায়দা নেই। মাথায় টুপি, মুখে দাড়ি, পোশাক আশাক দেখলে মনে হয় যে জিবরাইল আমিনের ছোট ভাই। কথা না বলে বুঝি কি করে? আল্লাহর বিধান সমাজের রাষ্ট্রে কায়েম হবে যখন এই ডাক দেবেন, তখন এই দেখবেন মুখ বাঁকা করে ঘুরিয়ে দেয়। ওকে বুঝাবেন আল্লাহর বিধান সমাজের রাষ্ট্রে কায়েম করা ফরজ, এ দিয়ে সমাজ চালা, রাষ্ট্র চালায়, অন্যায় অপরাধ রোধ করা সকল ফরজের বড় ফরজ। তখন এই মুসলমানের ভিতরে লুকিয়ে থাকা মোনাফিকের বাচ্চারা তখন আপনাকে বোঝাবে, ও দরকার নেই, আমাদের সমাজ, রাষ্ট্র, অন্যায় অপরাধ এগুলি রোধ করবার জন্যে, এদেশ চালার জন্যে আমাদের বাপ দাদারা যে সংবিধান নিয়ে এসেছে তাই আমাদের জন্য যথেষ্ট। আপনি কি ময়দানে আছেন? এ কথাগুলি বলবে কারা? মুসলমানের ভিতরে লুকিয়ে থেকে মোনাফিকি করছে তারা, এরা। আমি কি এটা বানালাম? আমি এটা বানালাম?
আপনি যখন এই মোনাফিকদেরকে ডাকবেন, আসো আল্লাহর কোরআন দিয়ে সমাজ চালাই, রাষ্ট্র চালাই, চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি খুন খারাপি বন্ধ করি, তখন এই দেখবেন মোনাফিকের বাচ্চারাই কথা বলবে, কালো হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবানা ওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআও ওয়া লা ইয়াহতাদুন। বলেন আল্লাহু আকবার। সূরা মাইদার একশো চার নম্বর আয়াত এটা। আল্লাহ পাক বলেন, হে নবী, যখন এই মুনাফিকদেরকে আপনি ডাকবেন, আসো কোরআন দিয়ে সমাজ চালাই, রাষ্ট্র চালাই, চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি খুন খারাপি বন্ধ করি, হে নবী, তখনই দেখবেন এই মুনাফিকের বাচ্চারা যুক্তি খাড়া করবে। তারা বলে ফেলবে, কলু হাসবুনা, আমাদের জন্য যথেষ্ট, মা ওয়াজাদনা আলাইহি আবানা, আমাদের বাপ দাদা মুরব্বীরা যা নিয়ে এসেছে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআ ওয়া লা ইয়াহতাদুন। আল্লাহ তাআলা বলছেন ওদের বাপ দাদা মুরব্বীরা কিচ্ছু জানতো না, ওরা হেদায়েতের উপরেও ছিল না। আল্লাহর বিধান সমাজে রাষ্ট্রে কায়েম হবে। পৃথিবীতে দুইটা গোষ্ঠী বাধা দেয়, কিয়ামত পর্যন্ত দেবে। তার ভেতরে এক নম্বরে যারা কাফের, দুই নম্বরে যারা মোনাফেক। কাফের আর মোনাফেকরা ভালো করে জানে আল্লাহর বিধান সমাজে রাষ্ট্রে যদি কায়েম হয়ে যায় আমাদের একটারও পিঠের চামড়া থাকবে না। আজ আমার মতো হুজুরের নামে আটটা দশটা করে থানায় মামলা দেয় কারা? আমার নামে অভিযোগ করে কারা? আমার মতো নিরপরাধ আলেমদেরকে জেলখানায় জিম্মি করে রেখেছে কারা? হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের ভেতরে কাউরে পাবেন না, পাবেন মোনাফিক যারা ওরা। মোনাফিক কোন ধর্মের ভেতরে হয় না, মোনাফিক শুধু একটা ধর্মের ভেতরে হয়, সেই ধর্মের নাম ইসলাম। আপনি হিন্দুর ভেতরে মোনাফিক পাবেন না, খ্রিস্টানের ভেতরে মোনাফিক পাবেন না, ইয়াহুদের ভেতরে মোনাফিক পাবেন না, পৃথিবীর কোন ধর্মাবলম্বীর ভেতরে আপনি মোনাফিক পাবেন না। পৃথিবীতে একটা মাত্র ধর্মের ভেতরে আপনি মোনাফিক পাবেন, ওই ধর্মের নাম ইসলাম। ধর্মের নাম আরো জোরে বলেন। আজ ইসলাম ধর্মের ভেতরে মুসলমানরা যদি মোনাফিক না সাজত, এরা যদি মোনাফিকই না করত, আমার মনে হয় না ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই দেশে একটা আলেমকে জীবন দেয়া লাগতো। কারো বাবার ক্ষমতা হতো না একটা আলেমকে মিথ্যে মামলা দিয়ে যুগের পর যুগ জেলখানায় আটকিয়ে রাখে।
আজ আমার নামে মামলা হয়, আমাকে জেলে নেওয়া হয়, রিমান্ডে দেওয়া হয়, ফাঁসি দিয়ে মেরে ফেলার প্ল্যান পরিকল্পনা তৈরি করা হয় তাদের দ্বারা। তারা কারা? মুসলমানের ভিতরে লুকিয়ে থেকে মোনাফিকির পাঠ করছে তারা। কথা না বলে বুঝি কি করে? অতএব এখানে যারা মুমিন ইমানদার নিজেকে দাবি করছেন, আপনার দৃষ্টি আকর্ষণ করছে, মরার আগ পর্যন্ত আপনার কাজ হবে কোরআনের পক্ষে থাকা। থাকতে গিয়ে আপনার উপরে জুলুম, অত্যাচার, টর্চার আসে না আসে না? এটা স্বাভাবিক না অস্বাভাবিক? নিরাশ হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না, কারণ আমাদের সাথে পৃথিবীর কেউ না থাকলে কে আছে? আর আল্লাহ যাদের পক্ষে থাকবে, তামাম পৃথিবীর মানুষ তাদেরকে বিদায় করবার চেষ্টা করলে তারা বিদায় হবে। হ্যাঁ, যুগে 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 এই কাফের আর মোনাফেকরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে টুপিওয়ালাদেরকে বিদায় করবার জন্যে। তারা কি পেরেছে? বিদায় করবার যত ষড়যন্ত্র চালিয়েছে তত টুপিওয়ালার সংখ্যা আল্লাহ বাড়িয়ে দিয়েছে। কথা না বলে বুঝি কি করে? আজ টুপিওয়ালাদের মুখ বন্ধ করবার জন্যে, টুপিওয়ালাদেরকে বিদায় করবার জন্যে চতুর্মুখী অভিযান ষড়যন্ত্র চালানো হচ্ছে। আপনি তাকান, যত ষড়যন্ত্র চলে তত বেশি টুপিওয়ালার সংখ্যা আল্লাহ ঘরে ঘরে বের করে দেয়। এ বিজয় কার বলেন তো? আরো জোরে। অতএব নিরাশ হবার কিছু নেই, হতাশ হবার কিছু নেই। আমাদের সাথে কেউ না থাকলে কে আছে? আরো জোরে। তিনি থাকবেন না সামনে? হ্যাঁ, থাকবেন না। এই জন্য নিরাশ হবার, হতাশ হবার কিছু নেই। আমাদের প্রত্যেকের কাজ হবে ঈমান নিয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে তার বিধান কায়েমের পক্ষে কর্মী হিসাবে কাজ করা। কি করা? কি করা? আমি নিজে কোরআনের পক্ষের কর্মী হয়ে কাজ করব এবং অন্যরা যাতে করে কোরআনের পক্ষের কর্মী হয়ে কাজ করতে পারে। আমি নিজে কোরআন মানব এবং মানানোর পক্ষে কাজ করব। পারবো না? কারা পারবো দেখি? লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কবুল করে। জোরে বলেন আমিন।